আসসালামু আলাইকুম আমাদের আপনারা জানেন কাস্টার সিরামিক টাইলস সিলার যেটা হচ্ছে গ্রাউট হ্যাঁ টাইলস এবং সিরামিক্স এর গ্রাউট এটা আমরা জানেন নতুন এসেছে বাংলাদেশে এটা শুধুমাত্র আমাদের কাছে রয়েছে আর এটা হচ্ছে যে আপনারা যারা টাইলস ব্যবহার করেন বর্তমানে যেহেতু আমাদের দেশে নর্মাল হোয়াইট সিমেন্ট অথবা ফুটিং গুলি ইউজ করার ক্ষেত্রে কি হয় টাইলসের গ্যাপ থেকে ফুটিং গুলি হচ্ছে আপনার দেখা যায় যেখানে পানি থাকে বাথরুম ওয়াশরুম হলে সেখানে কিন্তু ধীরে ধীরে টাইলস ফোটিং উঠে যায় হ্যাঁ অনেক সময় কি হয় যেখানে বাথরুমে অথবা ওয়াশরুমে অথবা দেখা যাচ্ছে ফ্লোরে ইউজ করলে পার্কিং সুইমিং পুলোর ইউজ করলে ওয়াটার প্রুফ না হওয়াতে টাইলস যে যে গুলি সেটা ধীরে ধীরে দুই বছর চার বছর পরে কিন্তু উঠে যায় তারপরে টাইলস এর ভিতরে পানি ঢুকে যায় টাইলস টা কিন্তু লড়াচড়া করে হ্যাঁ এক সময় দেখা যায় টাইলস ফাঁকা দিয়ে ওয়ালে যেগুলি সেগুলি দিয়ে পানি ঢুকে আপনার রুমের ভিতরে যে ওয়ালটা থাকে সেগুলি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় কিছুদিন পরে সিমেন্ট প্লাস্টার উঠে যায় অথবা রং থাকে না এক বছর পর পর পরিবর্তন করতে হয় এই কারণে এটা সমাধান নিয়ে বাংলাদেশে এটা চলে এসেছে কাস্টার সিরামিক টাইলস গ্রাউড এটা হচ্ছে দেখতে পাবে থার্টি ইয়ার্স অফ এন্টি মিডিউল গ্রান্টেড আপনার ইউএস টেকনোলজি আর এটা হচ্ছে হচ্ছে চায়না হ্যাঁ আপনার এটা পাচ্ছেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে দিচ্ছি পার হচ্ছে তেরোশো টাকা দুইটা টিউব মিলিয়ে হচ্ছে একটা এটা হচ্ছে কাস্টার এটা এন্ড এটার প্রযুক্তি হচ্ছে পিটমেন্ট রেজিন এবং এফক্সি হার্ডেনার হ্যাঁ এগুলি মিশ্রিত হচ্ছে যে এটা কাস্টার সিরামিক ট্রান্সপোর্টিংটা এটা হচ্ছে থার্টি ইয়ার্স প্রায় এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই এবং এটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়া তারপর হচ্ছে দেখা যায় আমাদের টাইলসের যে গ্যাপগুলি ফুডিং সাধারণ ফুডিং করার কারণে ময়লা হয়ে যায় অথবা কাল হয়ে যায় এটা কিন্তু এরকম হবে না কারণ হচ্ছে এটা এফোক্সি হ্যাঁ এটা হচ্ছে এফোক্সি আর এটা হচ্ছে ময়লা হবে না কখনো যে রকম লাগাবেন ঠিক ওই রকমে থাকবে এটা অ্যাপ্লাই করার জন্য আলাদা এটার ক্লোকিন গান রয়েছে এটা প্রতি দুইটা টিউব মিলি একটা একটা হচ্ছে তেরোশো টাকা আর এটার জন্য আলাদা যদি ক্লোকিন গান নিতে চান সেটা নিতে পারবেন আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে এটা দিচ্ছি অলরেডি তো এটা নতুন প্রোডাক্ট হিসেবে ভালোই সারা পাচ্ছি আমরা আর যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবাসে যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিবেন কারণ আমরা এই ধরনের নতুন নতুন আপডেট আপলোড করে দিব আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এটা হচ্ছে যে আপনি বাংলাদেশের সকল জেলে আমরা কুরিয়ারে পাঠাচ্ছি যার যতগুলি প্রয়োজন আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এটা একটা টিউব এই যে দুটা মিলে একটা এই একটা টিউব দিয়ে আপনারা যদি টাইলসটা বড় হয় হ্যাঁ 32 32 হয় সে ক্ষেত্রে একটা দিয়ে 100 ফিট করে